গেম সব যে সফল হয় না, আবার গেম হলেও যে ইউরোপে আসলে সবার কপালে সুখ সয় না, বাকি জীবন তাকে সেই কষ্ট বয়ে বেড়াতে হয়, তা এই ঘটনার মাধ্যমে আরও একবার প্রমাণিত। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসার স্বপ্নে বিভোর ছিল পরিবারটি। মা, ছেলে এবং তিন মেয়ে ছিলেন একই গেমে। আর এই পথে তারা গেম দিয়ে সফলতার কাছে আসলেও মা তার তিনটি মেয়েকে হারিয়েছেন, এক ভাই হারিয়েছেন তার প্রিয় তিন বোনকে। প্লাস্টিকের নৌকাটি চলছিল ঠিক মতোই, হঠাৎ নৌকাটিতে পানি ঢুকতে শুরু করে। সেই পানি ঢুকেই তিন বোনের মৃত্যু হয়েছে, যা নিশ্চিত করেছে এনজিও সংস্থা নাদির। উদ্ধার কার্যক্রম সম্পূর্ণ করতে পারলেও তিন বোনকে বাঁচাতে ব্যর্থ হয়েছে তারা। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া নাদির একটি সমবেদনা বার্তা প্রচার করে। আমরা একটি বিপদগ্রস্ত নৌকা শনাক্ত করতে সক্ষম হয়েছি, সেই নৌকাতে আমরা উদ্ধার অভিযান পরিচালনা করেছি, আমরা শরণার্থীদেরকে উদ্ধার করেছি, কিন্তু একটি মা তার তিন মেয়েকে হারিয়েছেন, যেমনি হারিয়েছেন এক ভাই তিন বোনকে। তাদের বয়স ছিল 7, 9 এবং 15। ভূমধ্যসাগর ব্যবহার করে এভাবে ইতালি আসার পথে রেকর্ড সংখ্যক নৌকাডুবি এবং অভিবাসীর মৃত্যু, যা আইওএম এর প্রতিবেদন অনুযায়ী 2014 সাল থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত 30,000 প্লাস অভিবাসীর মৃত্যুর মুখোমুখি হয়েছে, যা একটি রেকর্ড। রেকর্ড সংখ্যক মানুষ প্রতিনিয়তই এই নিষ্ঠুরতার শিকার হচ্ছে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লোকজন এভাবে ইউরোপে আসার চেষ্টা করে থাকেন, আর এটি অব্যাহত রয়েছে। লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি গেম অনেক বেড়েছে। বর্তমান সময় ভূমধ্যসাগরে নৌকা দুর্ঘটনারও শিকার হচ্ছে অনেক বেশি, যার মূল কারণ হিসেবে এনজিও সংস্থাগুলো মনে করছে উদ্ধার তৎপরতা বা উদ্ধার কার্যক্রম ব্যাহত হওয়া। কট্টর ডানপন্থী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা গ্রহণ করার পর এনজিও সংস্থাগুলোর লাগাম টেনে ধরার জন্য নানান কৌশলের অবলম্বন করে, নতুন নতুন আইন প্রণয়ন করে। আর সেই আইনের চাপে পড়ে বর্তমান ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত নৌকাগুলো উদ্ধার এবং সহযোগিতা কার্যক্রম প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে, যার প্রমাণ নৌকাডুবি এবং মৃত্যু 2025 সালে, যেটি লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। জর্জিয়া মেলোনি ক্ষমতা গ্রহণ করার পর স্পষ্ট করে বলেই দিয়েছিলেন যে এনজিও সংস্থাগুলো হচ্ছে ফেরির মতো করে আফ্রিকার দেশ থেকে শরণার্থীদেরকে ইতালিতে নিয়ে আসে, যেটি কোনো মানবিক বিপর্যয় নয় বা কোনো সমস্যা নয়। অথচ জর্জিয়া মেলোনির এই বক্তব্য নানাভাবে ভুল প্রমাণিত হয়েছে। তিনি যে ব্যাখ্যা দিয়েছিলেন তার প্রমাণ তিনি দিতে পারেননি। এরপর থেকে তিনি এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার জন্য নতুন কৌশলের অবলম্বন করেন, যা এখন প্রতিনিয়তই বিপদের কারণ হয়ে দেখা দিয়েছে। এনজিও সংস্থাগুলোর কার্যক্রম সীমিত করার জন্য স্পন্সরের জটিলতা সৃষ্টি করা, একটির বেশি দুটি নৌকা উদ্ধার না করতে দেওয়া এবং উদ্ধারকৃত অভিবাসী নৌকাদের নির্ধারিত স্থানে নামানো, যেটি ইতালি কর্তৃপক্ষ নির্ধারণ করে দেবে। আর যে ধারাবাহিকতায় কাছে বন্দর থাকার পরেও অনেক দূরের বন্দরগুলি তিনি নির্ধারণ করে দিচ্ছেন বা তার যে কৌশল। আর এক্ষেত্রে রেকর্ড সংখ্যক শরণার্থী উদ্ধারের মুখোমুখি বঞ্চিত হচ্ছেন, যে কারণে মৃত্যু লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। তবে অনিরাপদ দেশ ঘোষণার পর থেকেই রেকর্ড সংখ্যক গেম অব্যাহত রয়েছে এবং গেমের তীব্রতা প্রতিনিয়তই লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। এদিকে তুরস্ক থেকে গ্রিসের গেমেরও একই অবস্থা এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসা অব্যাহত রয়েছে। যেমন গত 24 ঘন্টায় 1000 প্লাস শরণার্থী প্রবেশ করেছে বলে তথ্য দিয়েছে স্প্যানিশ কর্তৃপক্ষ। দর্শক যুক্ত থাকুন, সবাই সবার স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল করুক, এটি আমাদের কামনা।